হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করব। আজকে আমি এসেছি আমার সবজি বাগানে কিছু সবজি তোলার জন্য। আমার সবজি বাগান থেকে আগে একদিন টমেটো উঠিয়েছিলাম। বাসায় টমেটো থাকার কারণে আর টমেটো উঠানো হয়নি আমার বাগান থেকে। তাই আজকে দেখলাম যে আমার সবজি বাগানে অনেকগুলো টমেটো পেকে রয়েছে, তাই এগুলো উঠানোর জন্য আসলাম। টমেটো গাছগুলোতে মাশাআল্লাহ ভালো টমেটো ধরেছে। গাছে অনেক কাঁচা টমেটো রয়েছে, সেগুলো আবার পরে উঠানো হবে। টমেটো গাছগুলোতে অনেক পাতা এবং ছোপালা হওয়ার কারণে টমেটো গাছগুলোতে যে টমেটো পেকে রয়েছে বোঝার উপায় নেই। আজ এসে দেখি টমেটো গাছের পাতার নিচে অনেক টমেটো পেকে রয়েছে এবং গাছের অনেক টমেটোতে হালকা রং ধরেছে, সেই টমেটোগুলো উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার টমেটো গাছগুলো থেকে কতগুলো টমেটো সংগ্রহ করেছি। গাছে যে আরও কাঁচা টমেটোগুলো রয়েছে সেগুলো আবার পরে সংগ্রহ করা হবে। আমার সবজি বাগানে এসে দেখি ঘাস লতা পাতার সাথে অনেকগুলো শাক আমার সবজি বাগানে উঠেছে, সেগুলো সংগ্রহ করছি খাওয়ার জন্য। এই শাকগুলোকে আমাদের এখানে ডিমার শাক বলা হয়ে থাকে। এই শাক চাষ ছাড়াই বিভিন্ন জমিতে জন্মে থাকে। আমাদের এখানে এই শাক মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি শাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতগুলো শাক উঠিয়েছি। আমার সবজি বাগানের মরিচ গাছগুলোতে মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো গাছটির গিটে গিটে প্রচুর মরিচ ধরেছে। এখন মরিচ গাছগুলো থেকে কিছু মরিচ সংগ্রহ করছি বাসায় নেওয়ার জন্য। সাধারণত এই মরিচ গাছগুলো ছোটো থেকেই প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই মরিচ গাছগুলোতে প্রচুর ফলন হয়। দেখতে দেখতে মরিচ উঠানো শেষ হয় আমার। দেখতেই পাচ্ছেন যে আমার সবজি বাগান থেকে আমি কতগুলো মরিচ সংগ্রহ করেছি। সবজি বাগানে কিছু পেঁপে চারা লাগিয়েছি, কিছুদিন পরে এই পেঁপের চারাগুলোতে ফুল আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন।